স্বাগত জানাচ্ছি আপনাদেরকে rkfamily Vlogs থেকে। আজকে 1 নভেম্বর 2025 রোজ শনিবার। আমরা এই মুহূর্তে আছি ঠিক সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। এখান থেকে আমরা আজকে আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের যাত্রা শুরু করব। আর আজকের দিনে আমাদের টোটাল প্ল্যানটা হচ্ছে, প্রথমে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এবং মন্দির আমরা ট্রেকিং করে উঠব, মন্দির দর্শন করে তারপরে এখান থেকে চলে যাব সহস্রধারা ঝর্ণাতে, সেখান থেকে যাব guliakhali_sea_beach-এ, তারপরে যাব বাঁশবাড়িয়া সি বিচের সানসেট দেখে আজকের মতো আমাদের এই পর্বটা শেষ করব। আমাদের আজকের উইশ লিস্টে এগুলোই আছে আর কি। তারপরে মানে কোনো কিছু যদি মিসিং হতে পারে টাইমের কনস্ট্যান্টের কারণে, আর যদি সব কিছু দেখাতে পারি এবং আমরা দেখতে পারি আপনাদেরকে সব কিছুই দেখাবো। কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, এই চন্দ্রনাথ ধামের গেট এখান থেকে শুরু এবং ট্রেকিং আমরা শুরু করেছি এখান থেকে আর কি। আচ্ছা, এই এখন যে এই যে মন্দিরটা, এটা হচ্ছে শ্রী কমদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির। সকাল সময় যখন 7:15 আমরা আমাদের যাত্রা শুরু করেছি চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। আসা যাওয়া টোটাল সময় লাগবে 3 থেকে 4 ঘন্টার মতো, ডিপেন্ড করবে আপনি কত ফাস্ট এবং কত এনার্জি নিয়ে আসলে আপনি এটা ট্রেক করতে পারেন। আমরা আস্তে আস্তে যাব, আমাদের সময়টা একটু বেশিই লাগবে। তো দেখা যাক, 7:15-তে আমরা যাত্রা শুরু করেছি, কতক্ষণ সময় লাগে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই রোমাঞ্চকর এই অভিজ্ঞতা। কোনো এই দোকানগুলোতে আপনারা আপনাদের যদি ব্যাগ ক্যারি করেন তো আপনারা রাখতে পারবেন। এই দোকানগুলোতে পার ব্যাগ 70 টাকা বা 80 টাকা রাখে। পাহাড়ে আসলে প্রকৃতি আপন মনে নিজেকে সাজিয়ে নেয়। কোথাও লাইমস্টোন, কোথাও উঁচু নিচু পথ, কোথাও হচ্ছে জঙ্গল, আর সব কিছু মিলিয়ে প্রকৃতি এখানে অন্যভাবে ধরা দেয় আর কি। মোটামুটি আমরা আধা ঘন্টার মতো ট্রেকিং করেছি। আধা ঘন্টা আসলে আমরা রেস্ট নিয়ে নিয়ে ট্রেকিং করছি, তো এই জন্য একটু বেশি সময় লাগছে। তো এখন এতক্ষণ ছিল রাস্তাটা মানে ইটের রাস্তা, মানে ইট সোলিং করা আর কি। আর এখন থেকে শুরু হচ্ছে আসলে মূল উঁচু নিচু পাহাড়ের যেই বৈচিত্র্যময় রাস্তা, তার শুরু। মেইন স্ট্রাগলটা শুরু হবে আসলে এখান থেকে। এই পর্যায়ে এসে বাম দিকে একটা রাস্তা চলে গেছে আর ডান দিকে একটা রাস্তা চলে গেছে। অনেকেই এই ডান দিকেরটা চলে যায়, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না, এটা হচ্ছে নামার রাস্তা। তো এখান থেকে হচ্ছে আপনারা বাম দিকে যাবেন, মনে রাখবেন।
তো উঁচু নিচু পাহাড়ি রাস্তা, তো 3 কিলোমিটার আসলে 7 কিলোমিটারের সমান। তো আমরা হাফ হয়ে এখনও আসি নাই, মোটামুটি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর আজকে হিউমিডটা একটু বেশি,
একটু পরে পথ চলা শুরু করবো।
হ্যাঁ, আবার আমরা পথ চলা শুরু করবো। আর এইখানে হচ্ছে যেটা বলছিলাম, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু এই ধরনের এই পানি, তারপরে হচ্ছে সে শরবত, পেঁপে, তারপর আর কি যেন শসা, এগুলো পাওয়া যাচ্ছে। আমাদের টিমের তিনজন, সনি, রনি এবং সুজন, একেবারে কিন্তু শুয়ে পড়েছে দেখেন। আর একমাত্র আমি ফুল স্টেমিনা নিয়ে দাঁড়িয়ে আছি, ব্লগ করছি, ভিডিও করছি এবং আপনাদের মাঝে শেয়ার করছি। 1 ঘন্টা 20 মিনিটের মতো আমরা ট্রেকিং করছি, পাহাড়ি উঁচু নিচু রাস্তা বেয়ে উপরে উঠছি। পাহাড়ের ট্রেকিং মেইন আসলে ইয়েটা হচ্ছে ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, আর যত কথা কম বলা যায় তাহলে এনার্জিটা আপনার রিজার্ভ থাকবে, এনার্জিটা হাঁটায় ব্যবহার করতে পারবেন। আর আমরা যারা ব্লগ করি, ট্রেকিং করার সময় অথবা পাহাড়ে চড়ার সময় প্রচুর কথা বলতে হয়, কারণ সবগুলো আসলে দেখানোর জন্যই তো ব্লগ করা, সব কিছু আপনাদেরকে জানানোর জন্যই ব্লগ করা, যার কারণে আমাদের প্রচুর কথা বলতে হয় এবং এনার্জিও প্রচুর আসলে লস হয়। তো যাই হোক, তারপরও আপনারা একটা জায়গায় আসলে কীভাবে সুন্দর আসতে পারবেন এবং তার অবস্টেকল কী, স্ট্রাগলগুলো কী, এগুলো বলার চেষ্টা করি আমরা, আপনাদেরকে সম্ভব একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। বিরূপাক্ষ মন্দির যাত্রাপথে এটা হচ্ছে আমাদের তৃতীয় মন্দির, তারপরে লাস্ট হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আমরা মোটামুটি 3 ভাগে 2 ভাগ চলে আসছি। এই বিরূপাক্ষ মন্দির থেকে আমরা এই চন্দ্রনাথের চূড়ার কিন্তু দেখা পাচ্ছি। এই যে চন্দ্রনাথ মন্দির উপরে, আমাদেরকে এই রাস্তা দিয়ে ধরে যেতে হবে। এই রাস্তা ধরে গিয়ে ওই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো সীতাকুণ্ডর যে এই চন্দ্রনাথ পাহাড়, এই চন্দ্রনাথ পাহাড় কিন্তু চন্দ্রনাথ মন্দিরের জন্য, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য খুবই বিখ্যাত। সতীদেবীর 51 পীঠের এক পীঠ কিন্তু এই চন্দ্রনাথ পাহাড়ের চন্দ্রনাথ মন্দির, যার কারণে এই চন্দ্রনাথ মন্দিরটা আমাদের জন্য খুবই একটা পুণ্যতীর্থ বলে গণ্য করা হয়।
এই চড়াইটা কিন্তু খুব সাংঘাতিক মনে হচ্ছে, একেবারে উঠে একদম উপরে চলে গেছে, এটা একদম উপরে চলে গেছে। আর খুব সম্ভবত এটা হচ্ছে লাস্ট চড়াই, সবচেয়ে বড় চড়াই। এটা উঠে যেতে পারলে হয়তো আমরা অনেকটাই সীতাকুণ্ড মন্দিরের কাছাকাছি চলে আসব। ওইটা কিন্তু সমুদ্র, সমুদ্রের জাহাজগুলো দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে সীতাকুণ্ড টাউন, টাউন, সমুদ্র, তারপর হচ্ছে আকাশ, আর এদিকে হচ্ছে পাহাড়। সব কিছুর একটা অপূর্ব মেলবন্ধন। এই পাশের ভ্যালিটা কিন্তু খুব চমৎকার। সীতাকুণ্ডের যে পাহাড় থেকে যদি সবচেয়ে ভালো দৃশ্য আমরা দেখতে পাই, এখান থেকে আমরা দেখছি। একেবারে বিশাল এক ভ্যালি, মেঘগুলো যেন একেবারে ভ্যালির নিচে উপরে ছুঁয়ে ছুঁয়ে পড়ছে আর কি। নেচার লাভ, প্রকৃতির কোলে আসলে আসলে মানে যত ধরনের মানুষের যত কষ্টই থাকুক, দুঃখ থাকুক না কেন, এই সময়টার জন্য আসলে আপনারা বা আমরা যারা ভ্রমণ করি বা travel করি ওইগুলোকে কিন্তু বলে থাকতে পারি। এবং সীমিত সময়ের জন্য হলেও ভিতরের যেই জামগুলো আছে আমাদের, এই জামগুলোকে দূর করে ফুললি রিচার্জ হয়ে আমরা ফিরে যেতে পারি আমাদের দৈনন্দিন কর্মক্ষম জীবনে। সো দীর্ঘ 2 ঘন্টার এক ট্রেকিং শেষ করে আমরা অবশেষে এই চন্দ্রনাথের চূড়াতে পৌঁছতে পেরেছি। দীর্ঘ 2 ঘন্টা ট্রেকিং শেষ করলাম। আসলে 2 ঘন্টা লাগছে আমাদের, আমরা বিভিন্ন জায়গায় থেমেছি, রেস্ট নিয়েছি, তারপরে এইখানে চলে এসেছি। আপনারা যদি ফুল ফ্রুটস বা এনার্জি নিয়ে হাঁটতে পারেন, সর্বোচ্চ 1.5 ঘন্টা লাগবে। 1.5 ঘন্টা, সর্বোচ্চ 1.5 ঘন্টা লাগার বেশি কোনো প্রয়োজনই পড়বে না, কারণ আমরা তো অনেক জায়গায় থেমেছি, অনেক রেস্ট নিয়েছি। যাই হোক, সো 2 ঘন্টা ট্রেকিং শেষ করে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা কিছু জয় করেছি আর কি। আর এটা হচ্ছে এই পিক, আর ওইদিকে হচ্ছে চন্দ্রনাথের, ওই পাশে হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আমরা একটু এখানে প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করছি, এরপরে মন্দিরে যাব, মন্দিরটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে এখান থেকে ভিউ। সো এই হচ্ছে কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। চন্দ্রনাথ ধামে যাচ্ছি, মন্দির প্রদক্ষিণ করব এবং শান্তি পাবো আর কি। ওয়াও, বম বলে হর হর মহাদেব,
চন্দ্রনাথ কি হর হর মহাদেব কি চন্দ্রনাথ ধাম কি হর হর মহাদেব।
হর হর মহাদেব। সো মন্দিরে গিয়ে বাবাকে দর্শন করলাম এবং হচ্ছে এই শিবলিঙ্গকে পূজা করলাম। বেশ সুন্দর, আজকে মানুষজন খুব কম, কোনো ভিড়ভাট্টা হই হাল্লা নেই। অন্য সময় কিন্তু প্রচুর লোকজন হয়, মানে ঠিকভাবে নমস্কার করা যায় না, বাবাকে দর্শন করা যায় না। তো আজকে এসে খুব চমৎকার করে একদম মানে মনের মাধুরী মিশিয়ে যেটা বলে বাবাকে দর্শন করলাম এবং প্রণাম করলাম আর কি। চন্দ্রনাথ ধাম কলির মহাতীর্থ, সনাতন ধর্মাবলম্বীদের এই যে 51 সতীপীঠের এক পীঠ হচ্ছে এই চন্দ্রনাথ মহাতীর্থ, চন্দ্রনাথ ধাম। আর প্রতি বছর শিব চতুর্দশীতে এই চন্দ্রনাথ ধামে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। শুধু বাংলাদেশ না, ভারত, নেপাল এবং আশেপাশের বিভিন্ন দেশ থেকে এখানে ভক্ত পুণ্যার্থীরা ভিড় জমায় এই শিবরাত্রি উপলক্ষে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যেই ইয়েগুলা হয় তিথিগুলাতে, তখন কিন্তু এই খুব জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। সো আমরা এখন নেমে যাব, আমরা যেই পথ দিয়ে এসেছি তার ঠিক উল্টো পথ দিয়ে এখন আমরা নেমে যাব। আর ওইদিকে যদি যান তাহলে কিন্তু বিপদে পড়বেন। রাস্তাঘাট মানে এটা হচ্ছে নামার রাস্তা, এইটা হচ্ছে নামার রাস্তা, আর ওইটা হচ্ছে ওঠার রাস্তা। এই বহুদিন পরে সীতাকুণ্ডে এসে পাহাড়ের দৃশ্য দেখে মন ভরে গেছে। আসলে পাহাড় ঠিক না, পাহাড়ের উপরে যে মেঘগুলা ভাসছে, পেঁজা তুলোর মতো মেঘগুলা ভাসছে, তার নিচে হচ্ছে এই পাহাড়, আর বেশ চমৎকার লাগছে, খুব একটা স্নিগ্ধ পরিবেশ, খুব খুব ভালো লাগছে আর কি, মনকে খুব আনন্দ দিচ্ছে এই পরিবেশটা, এই ভিউটা বিশেষ করে। এই যে এখানে একটা মজার জিনিস দেখায় আপনাদেরকে, চন্দ্রনাথ পাহাড় থেকে বা মন্দির থেকে নেমে 2 মিনিট আমরা হেঁটেছি কিনা, এখানে কিন্তু অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে, গাড়ি এবং সিএনজি পার্কিং করা আছে। তার মানে কি, মানে হচ্ছে আপনারা চাইলে খুব সহজেই বাইক, সিএনজি অথবা এই কার নিয়ে কিন্তু একেবারে চন্দ্রনাথ মন্দিরের কাছাকাছি চলে আসতে পারবেন। এখান থেকে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণাতে যাওয়া যায়। আমার কাছে 600 600 1200 টাকা চেয়েছে আপ ডাউন, আরও কম হয়তো যাবে দামাদামি করলে 800 1000 টাকা হয়তো যাওয়া যেতে পারে। সময় এখন 10টা বেজে 30 মিনিট। আমরা চন্দ্রনাথ পাহাড় এবং চন্দ্রনাথ মন্দির সামিট করে, ট্রেকিং করে, চন্দ্রনাথ মন্দির দর্শন করে আমরা চলে এসেছি। তো that means সময় যেহেতু 10টা বেজে 30 মিনিট, আমাদের সময় লেগেছে টোটাল আসা এবং যাওয়া মিলিয়ে 3 ঘন্টা 15 minute, exactly 3 hours and 15 minutes।
যেটা আপনাদের পক্ষে আসলে 2.5 ঘন্টাতেও করা সম্ভব। চন্দ্রনাথ পাহাড় থেকে এখন বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সহস্রধারা ঝর্ণা। এখন আমরা হচ্ছে শঙ্কর মঠে যাব। গতকাল রাতে আমরা শঙ্কর মঠে উঠেছিলাম। শঙ্কর মঠে আমাদের 12টার মধ্যে চেক আউট করতে হবে। একটু ফ্রেশ ট্রেশ হবো, একটু রেস্ট নেবো, তারপরে শঙ্কর মঠ থেকে চেক আউট করে আমরা চলে যাব হচ্ছে সহস্রধারা ঝর্ণাতে। তো আমরা একটা বেগুনি দিয়েছে, ঠান্ডা বেগুনি, আর এদিকে ডাল, আর একটা আইটেম, যে কোনো একটা আইটেম। এদের এখানে অনেকগুলো আইটেম থাকে, তো যে কোনো একটা আইটেম আপনি বেছে নিতে পারবেন। সাথে ডাল আর একটা বেগুন বড়া, আর হচ্ছে এক থাল দেড় থাল ভাত। টোটাল প্যাকেজ হচ্ছে 100 টাকা। তার বাইরে আপনি যেটাই খাবেন 40 টাকা করে এক্সট্রা চার্জ করবেন। সীতাকুণ্ড টাউনে হিন্দু হোটেল বা নিরামিষ হোটেল বললে এই গোবিন্দ হোটেলে আসবেন। এটাই একমাত্র স্পেশাল হোটেল আর কি, ভালো হোটেল নিরামিষ খাবারের জন্য আপনারা আসতে পারেন। গোবিন্দ হোটেলে খুব ভালো খেয়েছি, খাবারগুলো সবগুলোই টেস্ট ছিল। আমরা নিয়েছিলাম সয়াবিনের ঝোল, ফুলকপির রসা, তারপরে কলার মোচা, তারপরে হচ্ছে আলু ভর্তা, ডাল এবং ভাত। একদম তৃপ্তি করে খেয়েছি। যারা আপনারা এই সীতাকুণ্ডে আসবেন নির্দ্বিধায় এখানে এসে খেতে পারেন। খুব হাইজিন, খাবার পরিবেশ ভালো, হোটেলটাও পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ মানে একটা ঘরোয়া পরিবেশে খাবার খেতে পারবেন আর কি এখানে আসলে। সীতাকুণ্ডের মেইন টাউন থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করেছি, গন্তব্য বা সহস্রধারা ঝর্ণা। তো আমরা এই সীতাকুণ্ড ইকো পার্কে এসে একটা সিএনজি নিয়েছিলাম, ওইটা 200 টাকা দিয়েছি। আর এখন আরেকটা সিএনজি নিয়েছি সহস্রধারা যাওয়ার জন্য, এটা নিয়েছে আমাদের কাছ থেকে 400 টাকা। কত কিলোমিটার জায়গা? 3 কিলোমিটারের মতো পথ, পাহাড়ি রাস্তা তো উঁচু নিচু। তো এই পথটা আমরা যাব এই সিএনজি দিয়ে। আর আরেকটা জিনিস আমরা ভুল করেছি, আমরা যখন সীতাকুণ্ড থেকে নামার পথে আপনাদেরকে দেখিয়েছিলাম যেখানে সিএনজি এবং বাস গাড়িগুলো ছিল, ওইখান থেকে কিন্তু হেঁটে সরাসরি চলে আসা যেত। তো বেশ খানিকটা নিচে সিঁড়ি বেয়ে নামছি, নামা তো আরাম, বাট ওঠাটা মনে হচ্ছে মানে যেই এনার্জি নিয়ে যাচ্ছি এনার্জিটা শেষ করে দেবে আর কি।
রেলিংটা ছিল না।
যাই হোক, ওয়াটারফল সবসময় দেখাতে আনন্দ, অনুভব করাতে আনন্দ, সে আনন্দটা উপভোগ করতে যাচ্ছি, উপভোগ করি, তারপরে দেখা যাক। রাস্তাতে আসলে কোনো ঝামেলা নেই, রাস্তা একেবারে সিঁড়ি করা আছে। 5টার পরে কিন্তু কোনো সিএনজি এই চেকপোস্ট দিয়ে পার হতে পারে না। সো আপনারা যদি আসেন এমনভাবে আসবেন যেন 5টার মধ্যেই সিএনজি নিয়ে ব্যাক করতে পারেন, অথবা নতুবা আপনাদেরকে এই হেড ট্রেকিং করতে হবে আর কি, হেঁটে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ট্রেকিং করলে মানে যখন সহস্রধারা এবং সুপ্তধারা দেখা চিন্তা করবেন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের সাথে সাথে, তখন কিন্তু এই যে সীতাকুণ্ড পাহাড় থেকে নামার পথেই যে রাস্তাটা চলে গেছে বাম দিক দিয়ে, মানে নামার বাম দিক দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই দিক দিয়ে চলে আসবেন। এখানে হাঁটতে হাঁটতে ট্রেক করতে করতে অথবা সিএনজি নিয়ে আসতে পারেন, আর নতুবা যদি ট্রেকিং করে আসেন, হেঁটে আসেন, তাহলে এই প্রথমেই সহস্রধারা পড়বে। সহস্রধারা দেখে আরেকটু 10-15 মিনিট হেঁটে সামনে এগিয়ে যেতে হবে, তারপরে পড়বে সুপ্তধারা। সো এইভাবে কিন্তু আপনারা সহস্রধারা এবং সুপ্তধারা দেখতে পারবেন। তো তোমাদের কেমন ফিলিংস হচ্ছে?
সাবান ডিবা করতেছে কি ফিলি রই।
সেই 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 তাই কিসের টায়ার্ড, এই বয়সে কিসের টায়ার্ড?
টায়ার্ড লাগছে নাকি না?
মাত্র তো 40-এ বাদ দিছি, ও 38-এ বাদ দিছি।
তাই রনি, তোমার কি অবস্থা?
হ্যাঁ, সেই সেই পাগলা একটু ম্যাচ ম্যাচ করতেছে, বাট ঠিক আছে।
পা ঠিক আছে?
আমার সাবানগুলো হালকার উপরে ঝাপসা, অসুস্থ মানুষ,
সনি? ও
তবে কম্পারেটিভলি আমরা চন্দ্রনাথে যেই উঁচা নাচা ছিল, এইটা কিন্তু সেফ, একদম সুন্দরভাবে পাকা রাস্তা।
রাইট।
ওইটার ফিল আলাদা, এটার ফিল আলাদা।
এইখানে কোনো ওইটার ফিল আলাদা, বাট এইটার কোনো আসলে যারা আসবেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। রেস্টও নিতে পারবেন সিঁড়ির মধ্যে, এবং খুব সুন্দর করে রাস্তাটা তৈরি করা।
এই রনি বলতেছে এটা সহস্র ধারা না বলে সহস্র সিঁড়ি বললে ভালো হতো, কারণ সহস্র সিঁড়ি ঝর্ণা খারাপ হতো না, কিন্তু সহস্র সিঁড়ি আমরা কিন্তু পার হচ্ছি মনে হচ্ছে।
না ঠিক আছে।
এই চলে এসেছি আমরা, প্রায় 10 মিনিটের মতো হেঁটেছি। সহস্রধারা পানির গর্জন কিন্তু শুনতে পাচ্ছি এখান থেকেই। এই যে এখান থেকে যদি দেখি আমরা, এই যে হচ্ছে সহস্রধারার যে ধারাটা বয়ে উপর থেকে, অনেক উপর থেকে কিন্তু নামছে। চলুন সামনে এগুই, সামনে গিয়ে ভালো করে ঝর্ণাটাকে দেখি। এই হচ্ছে সহস্রধারা ঝর্ণা। আর মানে সীতাকুণ্ড তো এই ঝর্ণার এলাকা, এখানে সেখানে অনেকগুলো ঝর্ণাই আছে সীতাকুণ্ডে, তার মধ্যে একটা অন্যতম ঝর্ণা হচ্ছে সহস্রধারা ঝর্ণা। এখানে প্রচুর দর্শক আসে, প্রচুর দর্শনার্থী আসে প্রতিদিনই। আর এই মুহূর্তে যেটা হচ্ছে, পানির ফ্লোটা সামহাও একটু কম হয়ে গেছে, যার কারণে ঝর্ণার যে একেবারে উপচে পড়া সৌন্দর্য, ওই উপচে পড়া পানিটা কিন্তু এখন নাই, যার কারণে একেবারে বিমোহিত সৌন্দর্যের মতো বিমোহিত হতে পারছি না। বাট ঝর্ণা অলওয়েজ ফাইন, ফাউন্টেন দেখতে ভালো লাগে, ফিল করতে ভালো লাগে, সো ওই ফিলটা নিচ্ছি আমরা।
তো সহস্রধারার যে ঝর্ণা, যে ঝর্ণাতে পানি থাকুক বা না থাকুক, আমরা অনেকক্ষণ বসেছিলাম। বসে থেকে এই পানির যে ঝিঝি, মানে পানির যে ঝিরঝির শব্দটা শুনেছি, রিল্যাক্স করেছি, আর ভালোই লেগেছে আমাদের। যদি আরেকটু পানিটা থাকতো আর একটু মজা পেতাম, তো আরেকটু ভালো লাগতো আর কি। তো এখন আমরা এই সহস্রধারা ঝর্ণা থেকে চলে যাব গুলিয়াখালী সি বিচে। দেখা হবে আপনাদের সাথে গুলিয়াখালী সি বিচে গিয়ে। সময় বিকাল 4টা বেজে 15 মিনিট। আমরা চলে এসেছি গুলিয়াখালী সি বিচের একদম পাশেই। সামনের দিকে হচ্ছে সি বিচ, আমরা যাচ্ছি এদিকে এগিয়ে। কেমন যেন মানে ভিন্নধর্মী একটা সি বিচ আর কি। আমরা যে সি বিচ দেখে অভ্যস্ত, যেটা কিন্তু ওই ধরনের সি বিচ না, কর্দমাক্ত সি বিচ আর কি। আর যদি জোয়ারের পানিটা থাকতো এই জায়গাগুলোতে কিন্তু পুরোটাই মানে পানিতে ভরে থাকতো আর কি। এখন হচ্ছে একটু ভাটার সময় চলে আসছে, পানিটা দূরে চলে গেছে। আমাদের ইনিশিয়াল প্ল্যানে ছিল আমরা বাঁশবাড়িয়া সি বিচে গিয়ে সানসেট দেখব, কিন্তু বাকি সব কিছু কাভার করে আসতে আসতে আমাদের এইখানেই প্রায় 4:30 বেজে গেছে। সো আমরা আসলে এই যে বিচ গুলিয়াখালী সি বিচে সানসেট দেখব। এখন সূর্য অস্ত যাওয়ার প্রায় সময় হয়ে আসছে, আমরা আস্তে আস্তে সি বিচের দিকে যাচ্ছি। রাতের বাসে আমরা চলে যাব ঢাকা, হয়তো সারা রাত জেগে থেকে সকালবেলা ঢাকা থেকে পৌঁছাবো। আর আপনারা যদি একদিনের সীতাকুণ্ড প্ল্যান করেন তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে রাতে। ঢাকা থেকে, ঢাকা সায়দাবাদ বা বিভিন্ন জায়গা থেকে হচ্ছে রাতের যে বাসগুলো ছাড়ে, মানে 12টার দিকে যদি বাসগুলোতে উঠেন, 11টা 12টার দিকে বাসগুলোতে উঠলে এই বাসগুলো কিন্তু সীতাকুণ্ড খুব ভোরে আপনাদেরকে নামিয়ে দেবে। তারপরে আমরা যেমন আজকে থেকে সকাল থেকে শুরু করেছি, সকাল 7টায় আমরা উঠে চলে গিয়েছিলাম চন্দ্রনাথ পাহাড়। তারপরে এক বেশ সময়টা আমরা আসলে সময় নষ্ট করেছি, নষ্ট আসলে বলা চলে না, ঘুরতে আসলে সময় নষ্ট নয়, রিল্যাক্সের প্রয়োজন হয়। ওই আমরা 1 ঘন্টা 2 ঘন্টা রিল্যাক্স করেছি। তারপর সেখান থেকে লাঞ্চ করে চলে গিয়েছিলাম সেই সহস্রধারা ঝর্ণাতে। সহস্রধারা ঝর্ণাতেও অনেকক্ষণ বসে থেকেছি আসলে। ফাইনালি এখন চলে এসেছি গুলিয়াখালী সি বিচে, যার কারণে বাঁশবাড়িয়াটা আমাদের মিস হয়ে গেছে আর কি। বাট আপনারা চাইলে একটু কাটেল করে টাইমটাকে আর একটু ফাস্ট করতে পারবেন। ওই ফাস্ট করে কিন্তু আপনারা খুব সুন্দর 4টা পয়েন্টই সুন্দর দেখতে পাবেন। বাঁশবাড়িয়া সি বিচ থেকে সানসেট দেখে তারপর সীতাকুণ্ড থেকে আবার বাসে করে চলে যাবেন।
সো মোটামুটি একদিনের একটা এইভাবে একটা tour সাজাতে পারেন আর কি। বাস ছাড়াও ট্রেনে যাওয়া যায়। ঢাকা চিটাগাং যে রোডের যে ট্রেনগুলো আছে, এই ট্রেনগুলো কিন্তু আবার সীতাকুণ্ড আপনার ধরে না। এইগুলা হচ্ছে আপনাদেরকে আইদার ফেরি যেতে হবে, নতুবা ওদিক দিয়ে চট্টগ্রাম যেতে হবে। আর বাস তো সারা রাতে চলে, বাস নিয়ে কোনো প্যারা নাই। আর একটা লোকাল ট্রেন আছে, ওই ট্রেনটা কিন্তু সীতাকুণ্ড ধরে, চট্টলা না কি যেন আমি শিওর জানি না। ওই ট্রেনটা দিনে ঢাকা থেকে একবার চট্টগ্রাম যায়, চট্টগ্রাম থেকে ঢাকা আসে। তো ওই ট্রেনটা আপনার এই সীতাকুণ্ড ধরে। ঢাকা থেকে যে ট্রেনটা, লোকাল ট্রেনটা চিটাগাংয়ের উদ্দেশ্যে যায়, এটা সকাল 7টা 8টা নাগাদ সীতাকুণ্ডতে প্রবেশ করে। বাট লোকাল ট্রেনের টাইমের কোনো আসলে ঠিক ঠিকানা নেই। এটা বলা যাবে না যে 8টায় আসবে, হয়তো বা 9টা 10টা বেজে যেতে পারে। হাওয়েভার আপনারা আপনাদের মতো কনভিনিয়েন্ট টাইম এবং হচ্ছে মোড অফ ট্রান্সপোর্টেশন চুজ করবেন, তারপরে সীতাকুণ্ড দেখতে আসবেন। আসলে সীতাকুণ্ড অনেক সুন্দর একটা জায়গা, যেখানে পাহাড়, সমুদ্র আর হচ্ছে প্রকৃতি, ঝর্ণা সব কিছু একসাথে একটা মেলবন্ধন হচ্ছে এই সীতাকুণ্ড, যেখানে রয়েছে অ্যাডভেঞ্চার, যেখানে রয়েছে ট্রেকিং, যেখানে হচ্ছে বিচের সৌন্দর্য, সব কিছু একসাথে। এই গুলিয়াখালী সি বিচ একটু ভিন্নধর্মী সি বিচ, কিন্তু আমরা সচরাচর যে সি বিচ দেখি ওই সি বিচের মতো এই সি বিচ না, এটা টোটালি ডিফারেন্ট। বাংলাদেশে একমাত্র সি বিচ যে সি বিচে সবুজ এবং সবুজ গাছপালা, পাশাপাশি ম্যানগ্রোভ বনের জঙ্গল, মানে ম্যানগ্রোভ জঙ্গলের যেই গাছপালাগুলো হয়, এই গাছপালাগুলো কিন্তু এই সি বিচে আছে। মানে এই যে গাছগুলা পানিতেও বেঁচে থাকতে পারে, আবার শুকনার সময়ও কিন্তু তারা বেঁচে থাকতে পারে। তো সব কিছু মিলিয়ে সবুজ শ্যামল, খুব সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। সনি, জোয়ার যখন হবে তখন কিন্তু এখানে পানি চলে আসে। ওয়াও, এই সিনগুলো দেখ কি সুন্দর, প্রকৃতির কি অপরূপ সৃষ্টি আসলে। হ্যাঁ, দুর্দান্ত একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ।
সুন্দর একটা মানে সানসেট দেখছি, আর এই ভিন্নধর্মী একটা পরিবেশে সেটা আসলে না দেখলে এখানে বসে বিশ্বাস করা যাবে না। একটা রক্তিম একটা আভা ধারণ করেছে, দেখার মতো একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে আসলে। কি শুনি, কোন প্ল্যানটা? হ্যাঁ, কি করে? না না, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানে হ্যামক কত করে মামা? কি 60? আধা ঘন্টা? কক্সবাজারে সারাদিনে 50 টাকা, আর তোমার এখানে আধা ঘন্টা 60। অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ একটা বিকেল, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর গুলিয়াখালীতে আসলে অবশ্যই সানসেটটা মিস করবেন না, কারণ এখানে এমন একটা চমৎকার সানসেট দেখা যাচ্ছে যেটা আসলে সচরাচর খুব কমই দেখা যায়। আর আজকে আকাশটা পরিষ্কার, যার কারণে খুব চমৎকার আমরা সানসেট দেখতে পাচ্ছি। এই সীতাকুণ্ডের এই পর্ব থেকে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আশা করি আমাদের এই সীতাকুণ্ড পর্বটি দেখে আপনারা সীতাকুণ্ড কীভাবে ভালো করে প্ল্যান্ড ওয়াইজ ঘুরতে পারবেন এবং কোন কোন জায়গাগুলো কাভার করতে পারবেন তার একটা স্পষ্ট ধারণা পেয়ে গেছেন। আমরা চেষ্টা করেছি সব কিছু সুন্দর করে কাভার করার জন্য, যদিও আমরা বাঁশবাড়িয়া সি বিচটা কাভার করতে পারি নাই, বাট আপনারা যদি প্ল্যান করেন অ্যাকর্ডিংলি আপনারা 4টা পয়েন্টই কাভার করতে পারবেন। বাট আমি মনে করি বাঁশবাড়িয়া সি বিচ কাভার করা আসলে খুব ইম্পর্টেন্ট না, কারণ এখান থেকে যে চমৎকার সি বিচটা দেখা যাচ্ছে এবং সানসেটটা দেখা যাচ্ছে, এটাই আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। যদিও আমি বাঁশবাড়িতে যাই নাই, তারপরেও যদি আপনারা চান যে বাঁশবাড়িতে গিয়ে সানসেট দেখবেন, সেটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের পর্বে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়, আপনাদের নতুন কোনো জিনিস আপনাদের উপহার দেবো। তো বাই বাই।